আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন, এখানে আমি এক প্লটের মধ্যে আপনার বেগুন, কালো বেগুন বড় সাইজ যেটা, সেটা লাগাইছি, কিন্তু এখানে ফলন কম ধরতেছে। তো এখন মাটিতে কি মাটির শক্তি নেই নাকি অন্য কিছু সমস্যা, তো আমাকে একটু আপনারা জানাবেন প্লিজ। যারা কৃষিকাজ করেন তারা অবশ্যই জানান এখানে কি দিলে বেগুনের ফলন দুই দ্বিগুণ হয়, সেটা আমাকে একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো এর আগে গাছ টাছ খুব বাচ্চা সুন্দর করে দিছিলাম, কিন্তু এখন দেখুন বেগুন ফুল আসছে হালকা পাতলা, কিন্তু বেগুন ধরতেছে না। তো বেগুন আসতেছে এখন কম কম, বেশি না তো, ঠিক আছে। এই যে কিছু কিছু দেখতেছেন আপনার বেগুন আসছে অলরেডি ছোট ছোট, কিন্তু বেগুন ফলন দ্বিগুণ আমি সম্ভাবনা যেটা ভাবছিলাম সেটা কিন্তু হচ্ছে না আমার, ঠিক আছে। এই হলো আমাদের ইসমাইল বয়, কিউট একটা ছেলে, সে হলো পাকিস্তানি।
ये पाकिस्तानी
তোমার নাম কে? তোমার নাম কে?
इब्राहिम। मेरे मैं पाकिस्तानी नहीं, मैं ओमानी।
ইব্রাহিম, মোহাম্মদ ইব্রাহিম। ওমানি, হ্যাঁ Omani, she is good boy. Okay মেরা। এখন আমি এখানে পাতাগুলা ঠিক লালচা লালচা হয়ে যেতেছে, কিন্তু এর আগে আমি এ দিছিলাম আপনার কি বলে এটা, একটা ইউরিয়া সার নাকি, ওই সারটা দিছিলাম। দেওয়ার পরে কিছুটা ডিফারেন্স আসছে। এখন কিন্তু বেগুন কম ধরতেছে, ফলন কিন্তু কম আসতেছে। এর কারণ কি জানি না। আর কিছু কিছু গাছের পাতাগুলা এই যেমন পোকা ধরতেছে এবং কি মারা যেতেছে, মরে যেতেছে। দেখুন আপনারা, এভাবে হইতেছে সবগুলাই প্রায়। কেন জানি না কি জন্য, কি সমস্যা কি বুঝতেছি না। আপনাদের যারা যাদের জানা আছে, যারা কৃষিকাজে নিযুক্ত আছেন, তারা আমাকে একটু কমেন্ট করে অবশ্যই কমেন্টে বলে দিবেন এভাবে করলে এই জিনিসটা ফলন হবে, ভালো হবে, দ্বিগুণ হবে। তো আমি নতুন, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন প্লিজ। তো এই হলো আমার ভিডিও বেগুন ক্ষেতের এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।